অন্ন, জল এবং সুন্দর শব্দ, এই তিনটি হলো পৃথিবীর প্রমুখ রত্ন। মূর্খরা পাথরের টুকরোকে রত্নের আখ্যা দিয়েছে। এটা হলো আচার্য চাণক্যের একটি উক্তি। কারণ বন্ধুরা, আমাদের পেটের খিদে মেটানোর জন্য আমাদের অন্ন এবং জল এই দুটো দরকার, আর মনের খিদে মেটানোর জন্য আমাদের সুন্দর সুন্দর শব্দের প্রয়োজন। তাই এই তিনটিই হলো আমাদের প্রধান রত্ন। পাথর খেয়ে আমাদের কখনো পেট ভরে না, আমাদের মনও ভরে না। তাই পাথর কখনো মূল্যবান রত্ন হতে পারে না। বন্ধুরা, আচার্য চাণক্য বলেছেন, দারিদ্রতা, রোগ, দুঃখ, বন্ধন এগুলো হলো আমাদের অপরাধরূপী গাছের ফল। কারণ আচার্য চাণক্য মনে করেন যে আমরা কোনো অপরাধ করি, সেই জন্যই আমরা সেই গাছ থেকে এই সমস্ত ফলগুলো পেয়ে থাকি, যেগুলো হচ্ছে দারিদ্রতা, দুঃখ, বন্ধন, রোগ, এইগুলো। আর এই সমস্ত জিনিসগুলো আমাদের হয়ে থাকে কোনো না কোনো আমরা অপরাধ করে থাকি সেই কারণে। তাই সব সময় কোনো অপরাধ থেকে দূরে থাকুন, সর্বদা সৎ থাকুন, সর্বদা ভালো কাজ করুন। আচার্য চাণক্য বলেছেন, একজন ব্যক্তির জীবনে ধন, মিত্র, পত্নী, পৃথিবী এগুলো বারবার ফিরে আসতে পারে, কিন্তু একবার তার জীবন আর শরীর যদি চলে যায় তা আর কখনো ফিরে আসতে পারে না। তাই আমাদের সবসময় বেশি গুরুত্ব দেওয়া দরকার আমাদের শরীরের উপরে। কারণ আমরা যদি সুস্থ শরীরের অধিকারী হতে পারি, তাহলে আমাদের জীবনে ধন, মিত্র, পত্নী, পৃথিবী এগুলো বারবার আসবে। তাই বন্ধুরা, নিজের শরীরের উপরে, নিজের জীবনের উপরে বেশি গুরুত্ব দিন, নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। অত্যন্ত ছোট প্রাণীরাও একসাথে মিশে একটা বড় শত্রুকে পরাজিত করতে পারে। খড়কুটো একসাথে মিশে বড় মুষলধারার বৃষ্টিকে আটকে দিতে পারে। সেই জন্য একটা কথা আছে, একতাই বল। তাই সর্বদা নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা, আপনার পত্নী, সবার সঙ্গে একটা ভালো সম্পর্ক বজায় রাখুন, নিজেদের মধ্যে একতা বজায় রাখুন। তাহলে বাইরের শত্রু কখনোই আপনাকে পরাজিত করবে না, বাইরের শত্রুরা আপনার খারাপ কিছু করতে পারবে না। কিন্তু যখনই দেখবে আপনাদের মধ্যে ঝগড়াঝাটি আছে, তখনই কিন্তু বাইরের শত্রুরা আপনার উপরে সুযোগ খুঁজবে এবং সেই সুযোগ কাজে লাগিয়ে আপনার ক্ষতি করে দেবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।